বিচার আদালত করে দুনিয়ায়, যারা বিচার আদালত করে রে, ইমাম আবু হানিফা বলেন, ওয়াকালা আবু হানিফা রাহিমাহুল্লাহ ওয়া হুয়া নায়েবুল্লাহ লিআন্নাহুল হাকিম। ইমাম আবু হানিফা বলেন, দুনিয়ায় যারা সুবিচার করে কিয়ামতের দিন আল্লাহর নায়েব হয়ে দাঁড়াবে। কি হয়ে দাঁড়াবে? আল্লাহর নায়েব হয়ে দাঁড়াবে। আর টাকা খেয়ে যারা বিচার করে শয়তানের নায়েব। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর, হে দুনিয়ার মানুষ, মশগুল হয়ে থাকলে কাসরাতুল মাল, দুনিয়ার সম্পদ টাকা, পরিণামে হাত্তা যুরতুমুল মাকাবির, হঠাৎ করে মালাকুল মউত এসে যাবে, এসে যাওয়া কবরে সাক্ষাৎ হয়ে যাবে। আয়াতের তাফসির করতে মুআজ ইবনে জাবাল থেকে লম্বা একটা হাদিস আসছে, এটা বলে আমি শেষ করে দিব। লম্বা একটা হাদিস আসছে, মুআজ বিন জাবাল বলেন, যারা তওবা না করে পাপ করে করে কবরে চলছে, হাসরের দিন তার ভয়ঙ্কর অবস্থা উঠবে। কি অবস্থায়? মুআজ ইবনে জাবাল বলেন, এক নম্বর দল হাসরের ময়দানে উঠবে হাত পাও কাটা অবস্থায়। নাউজুবিল্লাহ বলেন না। শুনে যান মুমিন, ভালো করে শুনে যাও, আল্লাহ কবরে তাদের হাত কেটে দিবি রে, পা কেটে দিবি, তারা হাত পাও কাটা অবস্থায় গড়িয়া গড়িয়া হাসরের মাঠে যাবে। বিশাল কাফেলা একসাথে যাবে। আল্লাহর পক্ষ থেকে আজ আসবে হাসরবাসী, দেখো ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ায় দুর্বলের প্রতি জুলুম করেছে, প্রবাসীর প্রতি জুলুম করেছে, এরম জুলুম করে আমাদের সমাজে আসেনি? এরকম আসে না? এরা জুলুম করে, দুর্বল ফাইলে ধাক্কা ধাক্কি করে, কথা হয় না। বাবা জিরানি আমার, যারা দুর্বলের প্রতি জুলুম করে, প্রবাসীর প্রতি, আমার বাংলার থেকে অনেক মানুষ বিভিন্ন দেশে আছে, যুবকরা, ওই মালিক তাকে জুলুম করে, নির্যাতন করে। ওই রকম প্রবাসীর প্রতি যারা জুলুম করবে, নির্যাতন করবে, কিয়ামতের দিন হাত পাও কেটে দিবে আল্লাহ। তারা গড়িয়া গড়িয়া হাসরের মাঠের দিকে যাবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা জুলুম করেছে, আহারে মরে গেল, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম। দুই নম্বর দল হাসরের মাঠে উঠবে বাবা জানোয়ারের সুরতে, নাউজুবিল্লাহ বলেন না। তাদের সুরত পশুর সুরত হয়ে যাবে, অথচ মানুষ ছিল কবরে, হাসরের দিন পশুর সুরত হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা নামাজ পড়ছিল, নামাজ পড়ে নাই, তাদের উপর নামাজ পড়ছিল, নামাজ পড়ে নাই, এই জন্য তারা জানোয়ার হয়ে গেছে। আহা, মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো আমি ক্ষমা করে দিতাম। 3 নম্বর দল হাসর উঠবে, মিসলুল জিবাল, পেট হবে পাহাড়ের চেয়ে বড়, অ্যাকোরিয়াম বেলুনের ভিতরে পানি দিয়া কিছু দিয়া নাড়াচাড়া করলে ভিতরে কি আছে দেখা যাবে নি? দেখা যাবে। আর তাদের পেট এত বিশাল বড় হবে, অনেক দল বিশাল কাফেলা, পেটের মধ্যে অজাগর সাপ থাকবে, হাসরবাসী দেখবে যে সুবল করতেছে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, হারাম খেয়েছে, এই জন্য পেট অজাগর সাপে তাদের ভরপুর হয়ে গেছে, মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম। 4 নম্বর দল হাসরের মাঝে কবর থেকে দাঁড়াবে বাবা, মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে, মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে, আর নারী বুড়িগুলা ঝুলে থাকবে, নারী বুড়িগুলা ঝুলে থাকবে, মাটির সাথে হেসড়ায় হেসড়ায় যাবে, আর মুখ থেকে আগুন আর রক্ত ঝরবে। এরকম বিশাল কাফেলা হাসরের মাঠের দিকে যাওয়া শুরু হবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে পাল্লাতে কম দিত, মিথ্যা বলে বলে ব্যবসা করত, ডান্ডিতে কম দিত, এরকম মৃত্যু ব্যবসায়িক আমাদের সমাজে কম না বেশি? কথা কনা। আরে দান মাপতেছে 39 39 কইতে কইতে 3 পাল্লা মাইরা দিছে, এমনও মা ব্যাপারী আছে। কথা বলেন ঠিক কিনা? পাল্লা জাতা দিয়ে রাখছে বাবা, পাথরের নিচে লাগাই দিছে, নেওয়ার সময় বেশি নিছে, দেওয়ার সময় কম দিছে। কথা বলেন ঠিক কিনা? আরে মাল কিনছে 100 টাকা দিয়া, কয় না হুজুর আমি কিনছি 120 টাকা লেয়া, 20 টাকা দিয়া, শুধু আপনার জন্য 125 টাকা। টাটকা বাটপার দুখাবাজি করতেছে। কথা হয় না? খালি হুজুর আপনার লাগে, খালি এমনি কোনো আমি বিক্রি করি না। আরে চাচা আজি সাহেব আপনার লাগে বাটপার। কথা হয় না? কিনছে 100 টাকা দেয়, কয় 150 টাকা দিয়ে কিনছে। মিথ্যাবাদী, মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত। ওই রকম ভাবে যারা মিথ্যার ফ্যাশন বানাইছো ব্যবসা করতে, যারা বাবা মিথ্যার ফ্যাশন বানাইছো ব্যবসা করতে রে, সবজি বাজারে নেয় উপরে ভালো নিচে পচা। কথা হয় না? উপরে বাবা সুন্দর নিচে বিশ্রী। দুকাবাজ, দুকাবাজ রসুলের উম্মত হতে পারে না রে, দুকাবাজ রসুলের উম্মত হতে পারে না। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এক বুড়া ব্যক্তি সাদা দাড়ির মধ্যে কালো রং দিয়ে বিয়ে করে ফেলেছিল। এক মাস পরে যখন তার দাড়ি সাদা হয়ে গেছে, মেয়ের বাবা আমিরুল মুমিনিনের কাছে বিচার দায়ের করছে, ওগো আমিরুল মুমিনিন, অমুকের ছেলে অমুক বুড়া বেটা আমার জোয়ান মেয়ে বিয়ে করছে, বিচার চাই।
আমরা দেশে অনেক আছে না, তুতা উতায় খালি মারে, কথা কয় না, বাম্পার খালি মারে ওই কথা কয় না, কয় জন হইছি বেটা, বড় হইছি না তা, কথা কয় না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে ডাকলেন, সত্যি কি তুমি সাদা দাড়ির মধ্যে কালো রং মারছো? কহা সত্যই আমিরুল মুমিনিন, আমার সাদা দাড়ির মধ্যে কালো রং লাগে, আমি বিয়ে করছি। ওমর ইবনুল খাত্তাব, তুমি কি জানো না নবী বলেছেন ধোঁকাবাজ আমার উম্মত নারী, তুমি এত বড় ধোঁকাবাজি করেছো, তোমার গর্দান আমি এখন উড়াই দিব। সে জোর হাত ধরে কয়, আমিরুল মুমিনিন, ওই হাদিস আমি জানতাম না, যদি জানতাম আমি ধোঁকাবাজি করতাম না। তারপর বাবা তাকে 80টা বেত দেওয়া হয়েছিল রে। কয়টা দেওয়া হয়েছিল? 80টা বেত হয়েছে। আজকে ধোঁকাবাজের অভাব নাই, কথা কয় না। যারা বাবা পাল্লাতে কম দিবা আর মিথ্যা মিথ্যা ব্যবসা করো, তাদের মুখ থেকে আগুন ঝরবে রে, মুখ থেকে রক্ত ঝরবে, নারী বুড়ি গুলা জ্বলে থাকবে। আল্লাহ বলবেন, আহা মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম। তওবা করলে কি করতাম? 5 নম্বর দল হাসরের মাঠে যাবে, স্বাভাবিকভাবে তাদের দেহের উপর কোনো সমস্যা দেখা যাবে না, স্বাভাবিকভাবে উপরে ভালো দেখা যাবে, কিন্তু ভিতর থেকে কুকুর মরে গেলে, শিকাল মরে গেলে যেমনি দুর্গন্ধ বের হয়, তাদের মুখের ভিতর থেকে এরকম দুর্গন্ধ বের হবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি দ্বারা দুনিয়ার জমিনের মধ্যে উপরে উপরে সুফি সাহেব খুব ভালো মানুষ ছিল, কিন্তু ভিতরে ভিতরে পাপাচার, কথাবার্তা নবী রসুলের মতন, কাজ করতো ফেরাউনের মতন। কথাবার্তা ভাই সাহেব খুব ভালা, কিন্তু হলো আকামের নেতা তা। কথা না আছে না? কল্পবিদ্যা ভয়ঙ্কর, জুতারে কালমারি, কুত্তারে কয় রেলগাড়ি। কথা কোন ঠিক কিনা? আরে বাবাজি, কাল খরের ভালো করিয়াম এমন লোক অভাব নাই। নবী বলেন আমার উম্মত তিন প্রকার, এক প্রকার কমলা লেবুরের মতন, আর এক প্রকার উম্মত খেজুরের মতন, আর এক প্রকার উম্মত গোলাপ ফুলের মতন, এক প্রকার উম্মত কমলা লেবুরের মতন। নবী কয় কমলা লেবুর দেখতে যেমন সুন্দর, ভিতর তেমন সুন্দর, বাহির যেমন ভিতর তেমন, দেখতে যেমন খাইতে তেমন। নবী কয় আমার উম্মত একদল হবে, তাদের উপরও ভালো ভিতরে ভালো, উপরও ভালো ভিতরে ভালো, ভিতরও ভালো উপরে ভালো, তারা হাসরে উঠতে জান্নাতে যেতে দেরি হবে না রে।
দুই নম্বর উম্মত দুই দল হবে। দুই নম্বর প্রকার হবে খেজুরের মতন। নবী কয় খেজুর দেখতে চিমট খেয়ে আছি, খেজুর চিমট খেয়ে আছে বাবা, দেখতে বেশি সুন্দর না, কিন্তু মুখে দিলে লাগে মজা, মুখে লাগে মিষ্টি, মুখে লাগে মজা। নবী কয় আমার এক প্রকার উম্মত হবে খেজুরের মতন, দেখতে কালো হবে, ল্যাংড়া হবে, কারো খারাপ চিরা পাড়া কাপড় পরবে, দেখতে বেশি সুন্দর দেখা যাবে না, উপরে তাদেরকে ভালো দেখা যাবে না, কিন্তু ভিতরে তাদের অনেক ভালো। খেজুর দেখতে বেশি সুন্দর না, খাইতে মজা, তাদের ভিতরটা তেমন মজা, তারা হাসরে উঠতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না রে। তিন নম্বর নবী বলেন গোলাপ ফুলের মতন, গোলাপ ফুল দেখতে যেমন সুন্দর, খাইতে লাগে মিঠা নাকি তা ঠিক? গোলাপ ফুল কি মিঠা লাগে না তিতা লাগে? বাবাজি দেখতেই সুন্দর, খাইতে মুখে লাগে তিতা। নবী কয় আমার এক প্রকার উম্মত হবে, দেখতে সুন্দর দেখা যাবে, কিন্তু ভিতর তিতারে খারাপ খারাপ খারাপ। বাবাজি উপরটা ভালো, ভিতর খারাপ, তারা উঠতে দেরি বাবা ভিতর থেকে পচা গন্ধ বের হবে, জাহান্নামী। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। 6 নম্বর দল হাসরের মাঠে যাবি, গরু জবাই করলে যেমনি কণ্ঠনালী আলাদা হয়ে যায়, বাবাজি মাথা আলাদা হয় না, কণ্ঠনালী আলাদা হয়। গরু যখন জবাই করা হয় মাথা কিন্তু আলাদা করা হয় না, শুধু কণ্ঠনালী কাটা হয়। হাসরের ময়দানে একদল এরকম কণ্ঠনালী কাটা অবস্থায় দাঁড়াবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে মিথ্যা মিথ্যা বিচার করত, মিথ্যা সাক্ষী দিত, মিথ্যা মিথ্যা বিচার করত, মিথ্যা মিথ্যা সাক্ষী দিত, এই জন্য আল্লাহ তাদেরকে জবাই করে দিছে। নাউজুবিল্লাহ বলে বিচারককে জবাই করে দেওয়া হবে। যারা টাকাকে বিচার করে এরা খুব চালাক মাল, কথা হয় না, এরা কি চালু চালু মানুষ, ওরা পোস্ট করে বিচার ঘুরাইলায়, কথা হয় না, কি করে লাই ঘুরাইলায়। একটা উদাহরণ দিয়ে বুঝবেন কিরম চালাক মাল। আগে তো মানুষের সনের ঘর আছিল, কির ঘর? চার ভাই মিলেছিল এক সনের ঘর। কয় ঘর? চার ভাই মিলে লাগতা। তো এক ভাই বিবির সাথে ঝগড়া লাগিয়া বিড়াল ডেমারছে বাড়ি, বিড়ালের গেছে এক পা ভেঙ্গে, বিড়াল ফাল দিয়ে পড়ে গেছে তেলের টাঙ্কিতে। তেলের টাঙ্কিতে উঠে ঠান্ডা লাগছে, গেছে চুলার পারে ছাত করে আগুন ধরে লিছে। এই আগুন দিককে বিড়াল ফাল দিয়ে লাফ দিয়ে উঠে গেছে সনের ঘরের সালে, সাইরে ঘরে আগা মাথা ধরতে ধরতে আগুন লাগিয়ে দিছে।
কারণ তিন ভাই মিলে বিচার বসাইছে, এ বিড়ালে পিটছে আর বিড়ালে এইভাবে আগুন লাগাইছে, হে ঘর বানাই দিব। মুরব্বীরা রায় দিছে, তোমার দোষ মিয়া, তুমি ঘর বানাই দিবা। কি বানাই দিবা? এ দেখে সর্বনাশ, আমারটা সহ চার ঘর, ও তো ঘর বানাইমু কেমনে? ওই গ্রামে এক কাকা আছে, যত বড় বিচারক ঘুরাই লিব। আমি বিচার মানি সবে ভাই সাহেব সানি বিচার চাই, আগামী আরেকটা ডেটে বিচার হবে, মুরব্বী বাহির থেকে দাওয়াত হবে। ঠিক আছে, ডেট করছে। তিন ভাই খবর পাইছে ওই কাকা আইব, আগেই গেছে। কাকা দাওয়াত? যাইতাম দেবে ডা, আমার তো আর কি কাজ কাম নাইনি, খালি বিচারই করতাম। চাচা ব্যবস্থা করতেছি। কত? কয় 5000। কয় হাজার? দিছে 5000। যেই বেটা বিড়াল ফিরছিল, এখন ঘর বানাই দিত, রায় আইছে, এই লোক গেছে, 5000 দিছে, মানে না, দিছে 10,000। কয় হাজার? দোনো দিক দিয়ে খাইছে, একখান থেকে 5 আর একখান থেকে কি 10। বিচারে বসার পরে আবার রায় হইছে, কয় তুমি ঘর বানাই দিবা তিন ভাই, তোমার দোষ, তোমার কারণে বিড়ালে জ্বালাইছে। তখন টাকা খেয়ে যে মুরব্বী আইছে দাঁড়ায় কয় সভাপতি সব অনুমতি দিলে একটা কথা কয়, কোকা উনি কইছে, কয় জিজ্ঞেস করে, কয় আমি কি 5-এর বিচার করতাম না 10-এর বিচার করতাম? মানুষ কয় না না আপনি 10-এর বিচার করতেন। মানুষকে বুঝছে হেমনে দিয়ে মারছে। কি মারছে? এটা হেমনে মারছে। এটা তো ওই 10-এর কথা কয়, এটা তো ওই 10-এর কথা কয় না। কয় আমি 5-এর করবো না 10-এর করবো? কয় না না ভাই সব 10-এর করবেন। কয় ঠিক আছে। কজি গায়ে তোরা চার ভাই মিলে নি এক বিড়াল? ক হ্যাঁ। ক বিড়ালের পা কটা? ক 4টা। ও জনে কয়টা? কয় একটা। কয় হে ভাঙছে কটা? কয় একটা। কয় হে তো হের পাও ভাঙ্গি লিছে। কয় কত চালা দৌড়ছে, ভালা পা দিয়ে উঠছে না ভাঙ্গা পা দিয়া? ক ভালা পা দিয়ে। কয় হের পা তো হে ভাঙছে, তোরার তিনবার ভালা পা দিয়ে চালে উঠছে, ওইটা ঘর জ্বালাইছে, তোরা তিন ভাই মিললে এর ঘর বানাই দিবি। বুঝছেন নি বিচার? কয় তোরার তিন পা ভালা দিয়া এর পাও তো ভেঙ্গে লিছে, এর পা দিয়ে উঠছে না, তোরার পা দিয়ে উঠছে, তোরা তিন ভাই মিললে এর ঘর বিচার ঘুরছে নি? চালাক মাল কথা কনা। যে তিন ভাই ফাঁস দিছিল, ক চাচা খবর কি? ক তোর ফাঁস রে 10-এ খাইলিছে। তোর ফাঁস রে কি এভাবে খাইলায়। কত বিচারকের জন্য কত মানুষ ইজ্জত হারাইল, কথা বলে না? কত বিচারকের জন্য রে কত মা গরিব মানুষ বাড়ি হারাইল, কত বিচারকের জন্য কত গরিব মানুষ কত বছর কান্না করলো, কপাল পুড়ে গেল রে। ওই বিচারকের কিয়ামতের দিন না জানি ওই বিচারক কত বছর কান্না করতে হবে।
কথা বলেন ঠিক কিনা? এ বাবাজি, ওই তাদেরকে জবাই করা হবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি মিথ্যা মিথ্যা বিচার করত, এই জন্য তাদেরকে জবাই করে দেওয়া হয়েছে। আহা মরে গেল, তওবা করলো না, যদি তওবা করতো আমি মাফ করে দিতাম। 7 নম্বর দল হাসরের মাঠে যাবে, জিহ্বা কাটা অবস্থায়, জিহ্বা কাটা হবে, জিহ্বা যে তাদের মুখে থাকবে না। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনের মধ্যে সত্য সাক্ষীকে গোপন করত, সত্য কথাকে গোপন করত, সত্য কথা প্রচার বন্ধ করত, সত্য প্রচারে বাধা সৃষ্টি করত, সত্য প্রচার করত না, এই জন্য জিহ্বা কাটা হয়েছে। আহা মরে গেল, তওবা করলো না, যদি তওবা করতো আমি ক্ষমা করে দিতাম। 8 নম্বর দল হাসরের মাঠে যাবে, পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে নিচের দিকে, পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে নিচের দিকে, আর তার লজ্জাস্থান থেকে ময়লা ঝরবে, পুঁজ ঝরবে, আবর্জনা ঝরবে, এইরকম ভাবে হাত এইভাবে জমিনে লাগাবে আর মাথা নিচে থাকবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে জেনা করত, জেনা করত, জেনা করে আমাদের সমাজে কম না বেশি? ভাই বিদেশ আছে, দেওরে কাম সাইরা লাইছে, কথা হয় না। আরে ভাই বিদেশ আছে, দেওর ভাবি নিয়ে ঘুরাইতেছি, অথচ দেওরের সাথে ভাবি পর্দা করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? হারামজাদার জন্ম হইতেছে, নবী কয় শেষ জামানায় হারামজাদার সংখ্যা বেড়ে যাবে, হারামজাদারা ইসলাম নিয়ে মন্তব্য করবে, নবীকে বকাবকি দিবি। যত লোক নবীরে গালি দিছে খবর নিয়ে দেখেন জন্মে দোষ আছে। কথা বলেন ঠিক কিনা? আরে মুমিন, ভালো করে শুনে নাও, আজকে ইফটিজিং ধর্ষণ বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বাবাজি নারীরা বাড়ি থেকে বের হয়ে গেছি গজবের ফেসবুকের কারণে। কথা বলেন। আর প্রবাসী ভাইরা বউর নামে অ্যাকাউন্ট লাগাই দিছে, বউ বাজারে যাওয়া অ্যাকাউন্টে টাকা উঠাইতেছে। বাবাজি ফেসবুকে আরেকটা লাগাইছে প্রেম। আগে মানুষ কইতো অমুকের মেয়ে বাগছে, এখন মেয়ে বাগে না, মানুষ কয় অমুকের বউ বাগছে। বাবাজি এখন মেয়ে বাগে না, এখন পরকিয়া হয়, জামাইরে ফালায় বউ ফলায়। কোন বউ ফালায়? স্বর্ণ আছে, অলংকার আছে, 15 লাখ অ্যাকাউন্টে আছে, ফলায় গেছে। এর মতন কাপুরুষের ঘর আমার তাই লাভ নাই। বিদেশ থেকে খবর পাইছে বউ ফলাইছে টাকা লইয়া, ফোন দিয়া মারে কমা আমও গেছে সালাও গেছে। আরে তোর তো যাইবই, মারে বিশ্বাস করস নাই, বাপরে বিশ্বাস করস নাই, বউ কইছে ভবিষ্যৎ। কথা কেনা?
আর আকামে জড়াইয়া মা বাবার জীবন শেষ, তোর শেষ। এই গজব এসে গেছে রে, জিনা বেড়ে গেছে, হারামজাদার সংখ্যা বেড়ে গেছে। হাসরের ময়দানে পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে নিচের দিকে, আর ময়লা তার লজ্জাস্থান থেকে ময়লা ঝরবে। নবী যেদিন মেরাজে গিয়েছেন, দেখলেন বিশাল বড় এক টেবিলে দুইটা কুস্তুরি আছে, একটার মধ্যে বোনা গোস্ত আর একটার মধ্যে পচা গোস্ত। কিছু যুবক আসিয়া ভুনাটা খায় না, পচাটা চিবায় চিবায় খায়, দুর্গন্ধ পচা গোস্ত চিবায় চিবায় খাইতেছে। নবী কয়, ভাই জিব্রাইল, ওরা কারা রে, ভুনাটা খায় না, পচাটা কেন খায়? জিব্রাইল কয়, নবীজি ওরা কারা জানেননি? যাদের আপন বিবি থাকার পর অন্য মহিলার সাথে খারাপ কাজ করেছে, ইসলামী বিবাহর দ্বারা সেই কাজ করতে পারতো, অবৈধভাবে করেছে, ভালোটা রাইখা মন্দটা করছে, এই জন্য তারা ভালোটা রাইখা মন্দটা খায়। হাসরে তাদের জাহান্নামী ভাবে শাস্তি দেওয়া হবে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। আল্লাহ বলবেন, মরে গেল তওবা করলো না, যদি তওবা করত আমি আল্লাহ ক্ষমা করতাম। আল্লাহু আকবার বলেন না। 9 নম্বর দল হাসরের মাঠে যাবি, চেহারা কুৎসিত কালো হবে, চেহারা কুৎসিত কালো হবে, পেট আগুনে ভরপুর থাকবে, পেট আগুনে ভরপুর থাকবে, চেহারা কুৎসিত কালো হবে, পেট আগুনে ভরপুর থাকবে। এরকম বিশাল কাফেলা হাসরের মাঠের দিকে যাওয়া শুরু হবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা এতিমের মাল খেয়েছে মেরে মেরে, এতিমের হক বুঝায় নাই। এমন ভাই আছে, বড় ভাই মরে গেছে, ছোট্ট ভাতিজা এতিমদের সম্পদ বুঝায় দেয় না। এমনও চাচা আছে, ভাতিজা ছোট্ট বলে দামি কম দামি সম্পদ দিছে, নিজের আউটসাইড দামি সম্পদ নিয়ে গেছে, এতিমের মাল লুণ্ঠন করে লাল গোলাপ শুভেচ্ছা হয়ে গেছে। বাবা আগুনে ভরপুর ধনী হয়ে গেছে, ধনী হয়ে গেছে, ধনী হয়ে গেছে। যারা এতিমের মাল খেয়ে বাবা এইভাবে রাখছ, নবী বলেন তিন ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এক ব্যক্তি হলো বাবা দুইটা মেয়ে যার আছে, সে যদি তার লালন পালন বাসস্থান আর দিনদার স্বামীর কাছে বিয়ে দিতে পারে, ওই বাবা মার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আর এক ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হবে, কোনো ব্যক্তি যদি কোনো অন্ধের বাসস্থানের ব্যবস্থা, খাওয়ানোর ব্যবস্থা, লালন পালনের ব্যবস্থা করতে পারে, ওই দাতার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আরেক ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব, ওই ব্যক্তি যিনি এতিমের জন্য বাসস্থানের আর লালন পালনের ব্যবস্থা করেছে, ওই দাতার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে থাকবে। আর যারা এতিমের মাল খেবে বাবা, আমাদের দেশে বহু লোক আছে বাবা এতিমের নামে মাল খেয়ে ফেলে।
কথা কনা আছে না? এতিমখানার নামে খুলছি, লক্ষ লক্ষ টাকা হয় আর পাচার হয়। এরা ধোকাবাজ, ধোকাবাজ, লেবাসদারি শয়তান। বাবাজি, এতিমের মাল যারা খাবি তাদের পেট আগুনে ভরপুর হয়ে যাবে, চেহারা কুচিত কালো হয়ে যাবে। আল্লাহ বলবে না, হা মরে গেল, তওবা করলো না, যদি তওবা করতো আমি ক্ষমা করে দিতাম। 10 নম্বর দল হবে যক্কা এবং কুষ্ঠ রোগী হইয়া হাসরের মাঠে যক্কা এবং কুষ্ঠ রোগী উঠবি, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা সমস্ত ব্যক্তি যারা মা বাবার অবাধ্য, মা বাবার সেবা করে নাই, এই জন্য তারা যক্কা এবং কুষ্ঠ রোগী উঠছে।